Hey guys, good morning. এখন ঘড়ির কাঁটায় ঠিক পাঁচটা উনচল্লিশ বাজে। এই যে আমার জগন্নাথ মন্দির দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এদিকে জগন্নাথ মন্দির আর এদিকে দেখো সূর্যদেব উঠে পড়েছেন। আমরা এখনও সমুদ্র ধারে যেতে পারিনি, কারণ কালকে শুয়েছি প্রায় তিনটে। আজকে অনেকটাই বেলা হয়ে গেল, কারণ কালকে বললাম প্রায় তিনটে নাগাদ শুয়েছি, আর তারপর থেকে উঠে পড়েছি, কিন্তু উঠে রেডি হয়ে সবাই বেরোতে বেরোতে এই এখন বেজে গেল, কিন্তু অলরেডি সূর্যদেব এই যে উঠে পড়েছে।
সামনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হয়ে গেলে।
চলেছি এখন সি বিচের পথে। সি বিচে গিয়ে ওখানে একটুখানি জল নিয়ে অবশ্যই একটু জল খেলা হবে, আর হবে প্রচুর মজা, অবশ্যই মাছ কেনা। হেঁটে হেঁটে চলেছি আমরা আর কি সমুদ্রের পথে। দেখো ভালোই ভিড় শুরু হয়ে গেছে। সকালবেলাকার এই সময়টা মানে মোটামুটি সাড়ে চারটে পাঁচটা থেকে, মানে যখনই গেটটা খুলবে সেই সময় থেকে মোটামুটি আটটা সাড়ে আটটা নটা, ম্যাক্স টু ম্যাক্স নটা, এই পর্যন্তই আমার ভীষণ ভালো লাগে। আমি সবসময় এই টাইমটা পর্যন্ত থাকি। ওই তপ্ত দুপুরে আমি একদমই আসি না, মানে হাত পা যেন আমার কিরকির করে, খুব কষ্ট হয়। তো ওই জন্য আমি দুপুরের দিকটা অ্যাভয়েড করি। আবার এদিকে সাড়ে চারটে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়া, এইটাই মোটামুটি করে আসি। তো কালকে দিনটা একটু ইরেগুলার হয়ে গেছে, তো দেখা যাক আর বাকি কটা দিন রেগুলারিটি মেনটেন করতে পারি কি না। এই যারা দেখো বাড়ির সবাই আগে চলে এসেছে, আজকে আমি একটু লেটই হয়ে গেছি। দেখো আমাদের সূর্যি মামা তো তোমাকে দেখিয়েছি, যে তোমাদের যে আমাদের হোটেল থেকে দেখালাম সূর্য উঠে পড়েছে, কিছু করার নেই। আর এই যে পুরো ভিউটা দেখো কি অপূর্ব লাগছে না দেখতে, অসাধারণ লাগছে, কি অসাধারণ লাগছে না। এই সমুদ্রের কোনো দিগন্ত নেই, অসাধারণ লাগছে দেখতে। কালকে আমি আসিনি দিনের বেলা, রাত্রিবেলা দেখেছি, আজকেই বলতে গেলে প্রথম।
না নেবে পর নেবে পর নেবে।
অপূর্ব লাগছে, অপূর্ব। আরে জল দাও মাথায় আগে। এই যে ভিজেই গেল সেই প্যান্টটা, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল, ভিজে গেল এই প্যান্টটা। অ্যাকচুয়ালি এই ভিজেগুলোই আমি এই এতক্ষণ থাকবো দু তিন ঘন্টা, ঠান্ডাটা লেগে যায়, আমার ভীষণ ঠান্ডা লাগার ধাত। যাই হোক ছাড়ো সব, সমুদ্রে এসে আর এইসব মানা যায়। তোমরা যা সমুদ্রটাকে দর্শন করো, অপূর্ব লাগছে দেখতে। দেখো সমুদ্রের ধারে এসে এই যে হালকা করে পা ভেজানো, একটু হালকা করে জামা কাপড় ভেজা, এর মজাটাই আলাদা না? দেখো এর মজাটাই জাস্ট আলাদা, আলাদা লেভেলের হয়। বাচ্চাগুলো কি সুন্দর খেলছে সব দেখো। এই যে আমাদের পাগলগুলো সব ফোন দেখতে ব্যস্ত।
বাচ্চাটা চেষ্টা করছে যাতে করে এই কাকটাকে তাড়ায়। এই দেখ, যা বা দাদা টেনে, দিদি টেনে নিয়ে চলে গেল। সমুদ্র তীরে বসে এই ছোট ছোট দৃশ্যগুলোই কিন্তু আমাদেরকে মুখে হাসি ফোটায়, তাই না? দেখো মাছ নিয়ে ওরা ফিরছে, ওদের পুরো ভিডিওটাই আমি করবো, ওরা আসুক। কিভাবে জলের মধ্যে ওরা যুদ্ধ করে ওই পুরো নৌকাটাকে নিয়ে আসে, শুধু দেখো। টেরিফিক ওদের মানে কাজটা, দেখো জাস্ট দেখো। একটু টাইম একটু আগে কিন্তু ওটা উল্টে গেছিলো, তখন আর ভিডিওটা আমি করতে পারিনি। দেখো সমুদ্র ধারের ভিড়টা শুধু দেখো, কি হারে ভিড়, নৌকাগুলো নেমেছে, নৌকাগুলো থেকে কিরকম শাঁখ বেরিয়েছে দেখো। আর এই যে এই নৌকাটাকে দেখো, এই কোন দিকে যাবে বুঝতে পারছে না, ফাইনালি আসছে। ভিড় দেখো খালি, নৌকাটা আসার আগেই এত ভিড় হয়ে গেছে। এটা ওদের জীবিকা, এটা নিয়েই ওদের জীবিকা, তো এটা তো হবেই, এই ক্রাউডনেসটা তো হবেই, তাই না? এটা পুরী বলে কথা। ওরা এই সমুদ্রের স্রোতটা ফিরে আসার জন্য খালি ওইদিকে নিয়ে যাচ্ছে, আর স্রোতে স্রোতে এদিকে চলে আসছে। এখানকার ক্রাউডনেসটা দেখো, সব রেডি মাছ কেনার জন্য, একদম রেডি সবাই। আমি ভিজে মাছ আসতে দেরি নেই, বিক্রি হয়ে যাচ্ছে। মাছ নিলে হবে কি, যা দাম, মনে হয় পাঁচশো চিংড়ি ছিল, ছশো টাকা দাম বলছে। এই তো সব ব্যাপার। চলে এলাম ওইখান থেকে, আর ভালো লাগছে না, এত পরিমাণে ভিড়, বিরক্ত লাগছে। চলে যাচ্ছি আমার মায়ের যেখানে বসে আছে মায়েরা ওইখানেই, ওখানেই গিয়ে একটু থাকি। ওরা সব মাছ টাছ কিনে আনুক, কি মাছ কিনছে তোমাদের দেখিয়ে দেবো। খালি কাল থেকে মন্দিরই করে যাচ্ছে, হ্যাঁ? এছাড়া আর কিছু পাচ্ছে না। মন্দিরের ভিতরে ওখানে সুড়ঙ্গ করছে আবার। সমুদ্রের পাড় থেকে ফিরে ফিরে এলাম বাড়ির উদ্দেশ্যে, এবং বাড়িতে জলখাবার আনতে গিয়ে চলে গেলাম একটু মাছ বাজারে তোমাদেরকে মাছ দেখানোর জন্য। চলো তাহলে।
এই সিঁড়ি দিয়ে নামছি, কারণ এখানে লিফটের ব্যবস্থাটা হচ্ছে সকাল ছটা থেকে এগারোটা, আবার এদিকে বিকেল পাঁচটা থেকে সাড়ে দশটা, ঠিক আছে। তার কারণ হচ্ছে লিফটটা একটা ইলেকট্রনিক জিনিস, তো ওরা মানুষ স্নান সেরে যদি ভিজে কাপড়ে ওঠে তো এটা প্রবলেমেটিক ক্রিয়েট হয়, তো সেই জন্য এই ব্যবস্থাপনা। এই যে বেরিয়ে পড়েছি একটুখানি, দেখি অটো কীরকম কী টাকা পয়সা নেয় না নেয়। সকালবেলা দু একজনের কাছে জেনেছি প্রচুর চার্জ বলছে, এখন যাই আর ওই একজনকে বললে একদম বুকিং করে নিয়ে চলে আসবো এখানে। বাপরে বাপ, বিভৎস রোদ! আর এত রোদে না বেরোলে আমরা আবার বিকেলের মধ্যে মন্দির দর্শনও করতে পারবো না। একটু ধ্বজা তোলাটা দেখতে চাইছিলাম, সেটাও মনে হয় পারবো না যদি না এত এত সকাল সকাল যদি না বেরোই। এখন বুঝতে পারছি না কি হবে, প্রচণ্ড রোদ, এখনো পর্যন্ত কোনো অটো পাইনি। এখানে যে এখানটা একটা স্ট্যান্ড মতো রয়েছে, সেদের ওদেরকে বলেছি, ওরা খবর দিয়েছে আসছে অটো। এখন কেমন কি নেয় খরচ এটাই দেখার। আর অটো করে নিয়েছি আমরা, অটো করে চললাম এখন গুপ্ত বৃন্দাবনের দিকে। তারপর ওখান থেকে সিধা একদম জগন্নাথ মন্দির, তারপর একদম রাত করে একটুখানি আবার বাড়ি ফিরে আসবো, মানে সি বিচে বসে তারপর আবার বাড়ি ফিরবো। এই যে আমরা সবাই, প্রচুর রাস্তা, একটু আধটু রাস্তা নয়। আরে বাবা ছেড়ে আচ্ছা বোঝো কম কেন? এ বাবা বাবা রে বাবা, প্রচন্ড পরিমাণে বাজে রাস্তা। আমরা বসেছি টোটোর পেছনে, অটোর পেছনে, আর বিভৎস লাফাচ্ছে অটোটা। মারাত্মক এক্সপিরিয়েন্স, মানে এর আগে যতবারই এসেছি এইরকমই রাস্তা, এই রাস্তা কোনোদিন চেঞ্জ হচ্ছে না। কাজু বাদামের গাছ দেখাচ্ছি দাঁড়া, এই যে কাজু বাদাম ফল দেখো, এই যে কাজু বাদাম ফল, এই যে গাছ। এতবার এসছি কোনোদিনও দেখিনি, এইবারই প্রথম দেখছি এই গাছ আর এই তার ফল। আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে। আগে আমাদের এই চারপাশে এত দোকানপাট দেখতে পাচ্ছ, আগে কিন্তু এতটাও ছিল না, এই এখন প্রচণ্ড পরিমাণে মানে ফেমাস হচ্ছে আস্তে আস্তে বলতে গেলে। এই হচ্ছে আমাদের গুপ্ত বৃন্দাবনের গেট। চলো আমরা ভেতরে ঢুকি। প্রথমে শ্রী গণপতিজিকে নিয়েই আজকে আমাদের গুপ্ত বৃন্দাবনটা স্টার্ট হয়। চলো, যে কোনো পুজোতে যেমন শ্রী গণেশকে দিয়েই স্টার্ট করা হয়, সেভাবেই এই মন্দিরটাতেও প্রথমেই শ্রী গণেশকে দিয়েই আর কি মানে শুরুয়াত করা হয়েছে। দেখো শ্রী গণেশজির পরে হচ্ছে আমার প্রভু জগন্নাথ, যার ধাম এটা, তাকে নিয়েই আর কি। দেখো আমরা একটু তাড়াতাড়ি করেই আর কি প্রদক্ষিণ বলো বা ঘুরে নেব, তার কারণ হচ্ছে কি যে ওদিকে ধ্বজাতলা দেখতে হবে আমাদের। খুব সুন্দরভাবে মন্দিরটা করেছে দেখো, খুব সুন্দরভাবে। এই যে আমাদের রাধা মাধব, এখানটা দেখো কি সুন্দরভাবে রাসলীলা মতন করেছে জায়গাটা, অপূর্ব লাগছে দেখতে। রাধা মাধব ওইখানে রয়েছেন, আর ভেতরটায় বিভিন্ন রকমের সখীরা নৃত্য করছে, এরকম হিসাবে একটা করা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে এই গাছের আম একদম ভগবানের সামনে পাতা সমেত লাগিয়ে দিয়েছে, কি ভালো লাগছে দেখতে। এখন যাচ্ছি এখানকার সবচেয়ে সুন্দর লাগে আগে আমার জায়গাটা। দেখো লক্ষ্মী নারায়ণ, আর নিচে বসে আছে নারদজি, আর এদিকে চতুর্দিকটায় দেখো জগন্নাথ দিয়ে ঘেরা, অপূর্ব অপূর্ব দেখার মতো মনে হয়, জানি না। দেখো চতুর্দিকটা জগন্নাথের মূর্তিতে ঘেরা, আর মাঝখানে রয়েছে নারায়ণ শ্রীমা লক্ষ্মী। সঙ্গে দেখা হলো, ওনারা বলছেন নীলমাধব দর্শন করার জন্য। আমরা এর আগে অনেকবারই নীলমাধবের নাম শুনেছি, আমাদের গুরুবাড়ি থেকেও অনেকে মানে বলেছেন যাওয়ার জন্য, কিন্তু এখনও পর্যন্ত আমাদের সৌভাগ্য হয়নি এখনও ভগবানকে দর্শন করার জন্য। এই গেটটা দিয়ে আরও একটু ভেতরে যেতে হবে, সেখানে বিভিন্ন রকম দেবদেবীর বিগ্রহ রয়েছে, দেখা যাক। চলো আমার সাথে তাহলে তোমরা। রাম নারায়ণ একই রূপে, কৃষ্ণ আর রাম একই রূপে, এইটাই এই বিগ্রহটা। আর এই যে এখানকার সব থেকে বড় শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর বিগ্রহ, দেখে নাও একবার। এই যে প্রভু শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে তোমরা একটু দেখে নাও, দর্শন করে নাও। অসাধারণ দৃশ্য, অসাধারণ মূর্তি, অসাধারণ রূপ ভগবানের। নিমাই সকল মানে তার সমপ্রার্থীদের নিয়ে কীভাবে ভগবান দর্শনের জন্য আসছিলেন সেটারই একটা ছোট্ট একটা মূর্তি প্রদর্শন করা হয়েছে এখানে। এই যে আমরা সবাই এগিয়ে যাচ্ছি পরবর্তী কি আছে দেখার জন্য। দেখো এখানে এরকম জলের মাঝখানে না এই মূর্তিটা অসাধারণ করেছে এটা। এটা একটা অপূর্ব দৃশ্য করা হয়েছে। দেখো ভগবান শ্রী চৈতন্যদেব কিভাবে শ্রী প্রভু শ্রী জগন্নাথের মধ্যে বিলীন হয়ে গিয়েছিলেন সেই একটা প্রচেষ্টা করা হয়েছে, অসাধারণ করা হয়েছে বিগ্রহটা। অনেক কিছু নতুন হয়েছে, আবার অনেক কিছু আগে ছিল সেগুলো আবার এখন নেই। এখানটা দেখো কত সুন্দর করা হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এখানে পুরো শ্রী চৈতন্যের বিভিন্ন রকম তার মানে সমপ্রার্থীদের আর কি, তাদেরকে নিয়ে সুন্দর করে একটা বিয়ে করা হয়েছে, দারুণ লাগছে দেখতে এখানটা। উড়িয়া ভাষা বুঝতে পারছি না, তবে এইটুকুনি বুঝতে পারছি যেটা ভগবান দর্শন পাচ্ছেন। আর এ নিয়ে আমার মনে হচ্ছে ভক্ত শ্রী হরিদাস। এখানটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো একটা গরুর হ্যাঁ সারা শরীরের মধ্যে কোন কোন দেব দেবদেবী বিরাজ করে সেটা একটা খুব সুন্দর একটা চিত্র করা মানে প্রকাশ করা হয়েছে এই মূর্তির মাধ্যমে। আর আমাদের লাড্ডু গোপাল কীভাবে দুধ চুরি করছেন সেটারও একটা খুব সুন্দর একটা মূর্তি করা হয়েছে। আর এই যে যশোদা মা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন, অসাধারণ লাগছে দেখতে। এই যে পাগলটাকে একটু পাগলটার একটুখানি উড়োজাহাজে চাপার মানে প্লেনে চাপার একটু ইচ্ছা হয়েছে। এই যে দেখো খ্যাপাটাকে দেখো, শুধু খ্যাপা প্লেনে উঠে ভীষণ খুশি। এই বাবা ভয় পাচ্ছিস? হ্যাঁ নামবি কেন? ভয় পাচ্ছিস? আচ্ছা নামিয়ে দাও, ভয় পাচ্ছে বাচ্চা। কেন ভয় পাচ্ছিস কেন? রূপ দর্শন করে নাও, খুব সুন্দর করেছে এই মূর্তিটা। এটা মা সরস্বতীর, মা সরস্বতীর একটা একটা মূর্তি। এটা আরো একটা গেট দেখো, এই যে দেখো রাধাকৃষ্ণের লীলা। শ্রী চৈতন্যদেব কিভাবে ভগবান শ্রী চৈতন্যদেবকে আলিঙ্গন করছেন একটা সেই মূর্তি এখানে প্রদান করা হয়েছে। সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা। এখানে একটু চা কফির ব্যবস্থা করা হয়েছে। আস্তে আস্তে কমার্শিয়াল হয়ে যাচ্ছে জায়গাটাও। এই পুরো গুপ্ত বৃন্দাবন মোটামুটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার জন্য অনেকটা আগেই, এখন অনেকদিন ধরেই দেখছি অনেকটা দূরেই নামায়, আর বাকিটা হেঁটে যেতে হয় হাঁটা পথে। মায়েদেরকে নিয়ে আস্তে আস্তে তাহলে আমরা এগোতে থাকি। মন্দিরেতে গিয়ে আর ভিডিও করতে পারবো না, মন্দিরেতে অ্যালাউ নেই জানো তোমরা, তবে বাইরে থেকে অবশ্যই তোমাদের দেখাবো। মন্দির এখন অতটা দূরে, মায়েদের নিয়ে যেতে সত্যি ওদের খুব কষ্টই হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখানে একদম আগে তো মন্দির পর্যন্ত নিয়ে যেত, কিন্তু বছর দুই তিন ধরে তো দেখতে পাচ্ছি না, এতটাই দূরে দূরে সব নামায়, আর আমাদের হেঁটে যেতে হয় এতটা পথ। বয়স্ক মানুষগুলোর জন্য কিন্তু এটা খুবই কষ্টদায়ক, এতটা রাস্তা। আমার তো মনে হয় মন্দির পর্যন্ত ঢোকা পর্যন্ত, মানে যেখানে গাড়ি নামিয়ে দেবে সেখান থেকে মন্দিরে ঢোকা পর্যন্ত প্রায় কাছাকাছি এক কিলোমিটারের কাছাকাছি, আমার মনে হয় এতটাই রাস্তা, এতটাই ঘুরতে হয়। এই যে আমাদের জগন্নাথের মন্দির, এতদিন ধরে দেখছিলাম, দুদিন ধরে আমরা আমাদের মানে হোটেল থেকে দেখছিলাম, আজকে একদম বাবার কাছে চলে এসেছি। কি অপূর্ব লাগছে, অসাধারণ লাগছে। মন্দির প্রাঙ্গণের ভেতরেই ঢুকছি, এই যে অপূর্ব অপূর্ব, এতটা অনেক দিন পর এতটা আমরা ভেতরে ঢুকতে পারলাম,
এটা মনে হচ্ছে আমার ইলেকট্রিকের ইয়ে মানে যত বেশি হবে তত ইলেকট্রিক জিনিসটা এখানে করা আছে, সবাই যাতে পা দিয়ে আসবে।
দুর্দান্ত।
আর
আচ্ছা এই যে মন্দির, আগে এতটা পর্যন্ত আমরা আসতে পারতাম না ফোন নিয়ে, তো এবারটা দেখছি প্রথমবার প্রথমবার এতটা আমরা আসতে পারছি ফোন নিয়ে। মন্দির চত্বরে যেতে গেলে তখন পুরোটাই ফোনটা অ্যালাউ করবে না। কি যে সুন্দর করেছে, এটা একদম নবনির্মিত একদম, এটা কিন্তু ছিল না। আমি তো মাস তিন চার আগেও এসেছিলাম। দেখো সব কিছু এত সুন্দর করেছে, দারুণ দারুণ অসাধারণ করেছে। এটা হচ্ছে দক্ষিণ দুয়ার বাঘের দরজা আর কি। এই যে মন্দিরের বাঘের দরজাটা এত কাছ থেকে অনেকদিন পর আমি ভিডিও করছি, অনেকদিন পর ছবি তুলতে পারছি আর কি। নটা কুড়ি বাজে, মানে প্রায় সাড়ে নটার দিকেই বাজছে। আমরা এখন বাড়ি ফিরছি ঠাকুর দর্শন করে। আজকে রামনবমী ছিল, তার জন্য শ্রীরামচন্দ্রের জন্ম পালনের জন্য, মানে জন্ম উৎসব পালনের জন্য আর কি জগন্নাথ মন্দিরে সন্ধ্যে ছটা থেকে আটটা পর্যন্ত বন্ধ ছিল। আর তারপরে প্রচণ্ড রকমের ভিড়, সেই সমস্ত ভিড় কাটিয়ে ঠাকুর দর্শন করে, পুরো মন্দির দর্শন করে, ভোগ প্রসাদ খেয়ে এখন চলছি আমরা সবাই মিলে টোটো করে আমাদের হোটেলের দিকে আর কি।
সমুদ্রের এই সুন্দর রূপ দেখতে দেখতেই আজকের ব্লগটা কিন্তু আমি শেষ করব। ব্লগগুলো আমার কেমন লাগছে, ভিডিওগুলো কেমন হচ্ছে, কোনো অবশ্যই সাজেশন তোমাদের মনে হয় যদি হয় দেওয়ার জন্য আমাকে অবশ্যই কিন্তু দিও। তোমাদের ভালো লাগা, তোমাদের ভালোবাসাটাই কিন্তু আমার একমাত্র প্রচেষ্টা।